এটা এটা হচ্ছে হচ্ছে আপনার সবচেয়ে মেশিন প্রতি ঘন্টায় তিন থেকে চার মন প্রতি ঘন্টায় ধান পাবেন একেবারে ফ্রেশ চাউল পাবেন আর এটা হচ্ছে আপনার ধানের হবার এটা হচ্ছে আপনার ভিজা চাউলের যে পিঠা বা গরুর যে খাদ্য দানাদার খাদ্যগুলা খাদ্য গুলা করা হয় সেটার জন্য কিন্তু এগুলা ওই মেশিনগুলোর গুলোর তুলনার চেয়ে এই মেশিন গুলার এটার ঘন্টায় প্রোডাকশন কম আসে আর এটা হচ্ছিল হলুদ ও মরিস আট ইঞ্চি গ্রাইন্ডার এর আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছিল সবচেয়ে লেটেস্ট আপডেট মডেল এটা হচ্ছিল সবচেয়ে আপডেট মডেল ভার্সন পঞ্চাশ এই মেশিনটাতে আপনি মূলত পাঁচ থেকে সাত মন প্রতি ঘন্টায় ধান পাবেন একেবারে ফ্রেশ চাউল দেখতে পাচ্ছেন এখানে হপার কত বড় হবার করছে এর মধ্যে ভিজা চাউল দিলে অটোমেটিক আটা বা করতে পারে সামনে যেটা দেখতে পাচ্ছেন হলুদ ও মরিচ গুঁড়া করতে পারবেন এই তিনটা মেশিনের তুলনায় এটা সবচেয়ে লেটেস্ট আপডেট মডেল আপনি দেখতে পাচ্ছেন বডিটাও আলাদা এগুলো আপনার লাল সম্পূর্ণ লাল হবে আর এটা হচ্ছে আপনার দুই কালারের মেশিন এই মেশিনটা নিলে আপনারা প্রতি ঘন্টায় আট থেকে দশ মন প্রোডাকশন পাবেন এই পাশাপাশি চাই সব চাইতে আপডেট লেটেস্ট মডেল এটা হচ্ছিলো ভার্সন সাইট আপনারা যারা এই মেশিনটা নেবেন প্রতি ঘন্টায় আট থেকে দশ মোন পাবেন এবং এর সাথে মোটর পেয়ে যাবেন এখানে মাঝে যেটা অনেকে আছে যে ভাই বলতো যে এই মোটর গুলা পাওয়া যাবে কিনা এই মোটর গুলা অনেক জায়গায় চেষ্টা করে খুঁজে পাওয়া আসলে পায় না এই মোটর গুলা শুধুমাত্র আমবাই দিয়ে থাকি আর এই পাশে যে ছোটটা এটার সাথে আপনার মোটর থাকবে এটার সাথে

প্রতারিত হয়ে যায় যে টাকা দিয়ে দেয় পার্স পায় না সেক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনি বিস্তারিত জানতে পারবেন বা যে কোনো পার্স বা যে কোনো মেশিন আপনি আমাদের থেকে ক্রয় করতে পারবেন তো এই যে আমরা মেশিন গুলো দেখলাম এখানে কিন্তু তিনটা মাথা দেওয়া আছে জি আমরা এই ছোট যে মেশিনটা দেখলাম সম্পূর্ণ দেখলাম এই যে বড়টা এটার মানে কাজও কি সেম এটারও কাজ সেম এটা হচ্ছে আপনার শুধু প্রোডাকশনটা বেশি প্রতি ঘন্টায় আট থেকে দশ মন পাবেন এটারও প্রোডাকশন বেশি আসবে হলুদ ও মরিচ এটা আপনারা চাইলে আপনাদের উপরে ডিপেন্ড করবে আট ইঞ্চি গ্র্যান্ডার নেবেন না দশ ইঞ্চি আমরা এর চাইতে বড়ও দিতে পারবো ছোটও দিতে পারবো আর মেশিনের সাইজ বড় হবে মেশিনের আপনার এই মেশিনগুলোর চাহিদাও বেশি সাইজ মোটর তারপরে আপনার পার্টসগুলোর ক্ষেত্রেও তো কম বেশি আছে তাই যদি কোনো দর্শক এই মেশিনটা ক্রাই করতে চায় আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে এই মেশিনটা ক্রাই করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বা আমাদের অফিসে আসতে পারবে সরাসরি আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা সাজালা এয়ারপোর্টের পূর্ব পাশে নর্দাবড়া বৈশাকির মোড় এটা হচ্ছিল উত্তর আমাদের ঢাকা হেড অফিস আর আমাদের দ্বিতীয় শাখা হচ্ছিল বগুড়া বনানী ফোর্ট কিব্রিজ শাহজাহানপুর বগুড়া এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শাখা অনেকে আছে যে ধান ভাঙায় নিতে চায় বা বলবে যে ভাই আমি চালাই চেক করে নিতে হবে অবশ্যই সেক্ষেত্রে তাদের ধান নিয়ে আসতে হবে আমরা আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে আমরা দেখাই দেবো ফ্রি প্রশিক্ষণ দিয়ে দেবো এটা তো তাহলে খুব সুন্দর সিস্টেম কারণ অনেকেই তো মেশিন চালাতেও জানে না বুঝেও না আসলে কিভাবে চালালে তো অফিসে এসে এটা চালিও দেখে নিয়ে যেতে পারবেন ট্রেনিং হিট কোম্পানি কখনো দেখায় দিবে না তাদের কাছ থেকে মেশিন নেওয়া পর্যন্ত শেষ তাদের কোনো সার্ভিস ওয়ারেন্টি কিছুই থাকে না আমাদের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে তো ভাইয়া এইগুলা অনেক কিছুই তো আপনারা অফার দিয়ে রাখছেন তো এগুলোর সাথে কি কোনো ফ্রি থাকছে বা আপনাদের কি কোনো ডিসকাউন্ট আছে অবশ্যই এই মেশিন প্রতি আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি ও এই মেশিনের সাথে আপনারা ফ্রি পাবেন হচ্ছে এক জোড়া ব্লেড আর এক জোড়া ধানের চিকন নেট আর চিকন জালি ফ্রি পাবেন তো দর্শক দেখেন খুব সুন্দর সিস্টেমের পাশাপাশি কিন্তু আপনারা ডিসকাউন্ট থেকে শুরু করে কিছু পার্টস ফ্রিও পেয়ে যাচ্ছেন তো দর্শক যারা এই মেশিনটা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন এবং যদি অনলাইনে নিতে চান আপনি কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারবেন তো দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে ততদিন সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামাইকুম